বন্ধুরা, রেলের বহুত দিন পরে ভ্যাকেন্সি বেরিয়েছে, 32,000-এর বেশি ভ্যাকেন্সি বেরিয়েছে। আমরা আশা করেছিলাম যে কমসে কম 50,000 কিংবা 1 লাখ ভ্যাকেন্সি বেরোলে ভালো হতো। তো বন্ধুরা, আপাতত যেই ভ্যাকেন্সিটা বেরিয়েছে সেটাতেই কম্পিটিশান করতে হবে। তো বন্ধুরা, এই ভ্যাকেন্সিটা অ্যাপ্লাই করতে গেলে আপনার কি কি ডকুমেন্ট লাগবে দেখুন, আমি লিখে রেখেছি কি কি ডকুমেন্ট লাগবে, আমি এক্ষুনি জানাবো আপনাদেরকে। বয়স কত হতে হবে সেটাও জানাবো, যোগ্যতা কি লাগবে সেটাও জানাবো, আর অনলাইন অ্যাপ্লিকেশানের স্টার্ট ডেট কবে আর লাস্ট ডেট কবে সেটাও জানাবো। তারপরে সিলেকশান প্রসেস দেখুন কি কি কবে কবে কি হবে সেটাও আপনাদেরকে জানাবো। আপনাদেরকে এই মেন মেন ব্যাপারগুলো জানিয়ে দেবো। বেশি দেরি না করে চালু করা যাক। দেখুন বন্ধুরা, প্রথমেই বলা হচ্ছে ভ্যাকেন্সিটা আপনাদেরকে এখানে লিখে দিই। ভ্যাকেন্সি 32,438টা মতো প্রায় ভ্যাকেন্সি আছে। তো বন্ধুরা, এখানে দেখুন লেখা আছে যে কি কি ডকুমেন্ট লাগবে। তো সবার প্রথমে দেখবেন যেটা মেন এখন ডকুমেন্ট লাগছে সেটা হচ্ছে আধার কার্ড। এই যে আধার কার্ডে আপনার নামটা ঠিক থাকতে হবে। আপনার নাম ঠিক থাকতে হবে বলতে আপনার মাধ্যমিক সার্টিফিকেটে যে নামটা আছে ওই নামটাই আপনার আধার কার্ডে থাকতে হবে। না হলে আপনার আধার কার্ডের সঙ্গে যদি মাধ্যমিক সার্টিফিকেটের নাম যদি না মেলে তো আপনার দেখবেন অ্যাপ্লিকেশানে প্রবলেম আসবে, অনেক সমস্যা হবে, আপনার অ্যাপ্লিকেশানটা কমপ্লিট নাও হতে পারে। আর বিশেষ করে দেখবেন মেয়েদের ক্ষেত্রে যাদের বিয়ে হয়ে যাচ্ছে তাদের দেখবেন বিয়ের পরে অনেকের পদবিটা পাল্টে নিচ্ছে, তখন আধার ওয়াইজ তো থাকছে না, তাদের মানে বিরাট সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। তো বন্ধুরা, ছেলেদের ক্ষেত্রে খুবই ভালো, অসুবিধার কিছু নেই, ছেলেরা তো চট করে পদবি পাল্টায় না, আধারে যা থাকে মাধ্যমিক সার্টিফিকেটে তাই থাকে হিসাব মতো। তো বন্ধুরা যাই হোক, আধার কার্ডটা ওই হিসাবে নেওয়া হচ্ছে। আধার কার্ডে যে নামটা আছে মাধ্যমিকে সেই নামটা হতে হবে। যদি আপনার নাম না মেলে তো আপনাকে আধার কার্ড কারেকশন করাতে হবে, মাধ্যমিকে যে নামটা আছে সেই নামটাই আধার কার্ডে করিয়ে নিতে হবে। 2 নম্বর হচ্ছে মাধ্যমিকের অ্যাডমিট কার্ড লাগবে, মাধ্যমিকের অ্যাডমিট কার্ড লাগবে। ঠিক আছে বন্ধুরা, অ্যাডমিট কার্ড ওয়াইজ তো আপনারা নামটা দেখবেন, জন্ম তারিখ দেখবেন, অনেক কিছু মেলাতে হয়, সেজন্য মাধ্যমিক অ্যাডমিট কার্ডে সব কিছু লেখা থাকে, বাবার নামও লেখা থাকে, ওটা দেখতে সুবিধা হয়, সেজন্য মাধ্যমিক অ্যাডমিট কার্ডে সব কিছু থাকে। তারপরে দেখুন মাধ্যমিকের মার্কশিট, কত পার্সেন্ট নাম্বার পেয়েছেন সেটা ওখানে লিখতে হচ্ছে। মার্কশিট নিয়ে গেলে যখন যেখানে অ্যাপ্লাই করবেন মার্কশিট নিয়ে যাবেন, সেটা দেখে দেখে আপনারা ভালো করে অ্যাপ্লিকেশানটা করতে পারবেন যাতে আপনার ভুল না হয়। রেলের দেখবেন আরেকটা অনেকে ভুল করে, যেটা হচ্ছে যে ফটো, পাসপোর্ট ফটো লাগবে। ফটোটা কিন্তু ব্যাকগ্রাউন্ডটা, ফটোর পেছনটা ব্যাকগ্রাউন্ডটা সাদা হতে হবে, সাদা WHIT সাদা হতে হবে, অথবা লেখা আছে যে হালকা কালার হতে হবে, light colour, LIGHT light colour হতে হবে। তো বন্ধুরা, আপনারা লাইট কালার বলতে আপনার অসুবিধা হতে পারে, তো বিন্দাস আপনারা সাদা করে নেবেন। লাইট কালার হতে পারে যে একবারে হালকা হালকা কালার হয়, ওই কালারটা দিতে গিয়ে আপনার যদি ভুল করে বেশি হয়ে যায় কালার, তো আপনার হয়তো রিজেক্ট হয়ে যেতে পারে। তো আপনার রিস্ক নেবে কেন, আপনাদের রিস্ক নেওয়ার দরকার নেই, আপনারা ব্যাকগ্রাউন্ডটাকে হোয়াইট করে ওটাকে আপলোড করবেন। আর রিসেন্ট ফটো দেবেন। রিসেন্ট ফটো বলতে একবারে 5 দিন 10 দিন পুরনো, কিংবা যেদিন আপনি অ্যাপ্লিকেশন করতে আসেন সেদিন বিন্দাস ফটো তুলে সেটাকে আপনারা দিয়ে দেবেন, তাহলে সুবিধা হবে, একদম রিসেন্ট হয়ে যাবে, মুখটা যাতে মিলতে সুবিধা হয়। আর একটা কথা, ফটো তুললে চশমা দেওয়া চলবে না আর টুপি দেওয়া চলবে না, নাহলে অনেক অসুবিধা হবে, রিজেক্ট হয়ে যেতে পারে। আরেকটা কথা, ফটো যেই ফটোটা দেবেন, যদি আপনার দাড়ি থাকে বড় সড়ো, তো যখন দেখবেন আপনার পরীক্ষা টরীক্ষা হবে তখন আপনার সেই দাড়িটা থাকতে হবে, সেরকমভাবে ফটোটা তুলবেন, নাহলে দেখবেন এক্সাম সেন্টারে অনেকটা অসুবিধা হয়। অনেক সময় আবার ডকুমেন্টস দেখেও এক্সাম সেন্টারে ঢুকতে দেয়, সেটাও হয়। এরপরে হচ্ছে সিগনেচার। সিগনেচার কোনো অসুবিধা নেই, শুধু সিগনেচারের ক্ষেত্রে একটাই ব্যাপার আছে, অনেকে দেখবেন সিগনেচার করে এরকম করে। ধরুন আমার সিগনেচার আছে, ধরুন আমি এরকম করে এরকম করে টানা হাতে লিখে দিলাম, ঠিক আছে বন্ধুরা, এরকম করে টানা হাতে লিখে দিলাম, এটা ঠিক আছে। অনেকের কেমন সই করে দেখুন, অনেকে সই করে এরকম করে, এরকম করে সই করা চলবে না। ধরুন আলাদা আলাদা ছেড়ে ছেড়ে এরকম করে ছেড়ে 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 সই করা চলবে না, কিছুটা টানা হতে হবে, মানে একটুখানি ধরুন এইখান থেকে এটা টানা হলেও চলবে। অনেকে ছেড়ে ছেড়ে করে, ছেড়ে ছেড়ে সব কটা ছাড়া ছাড়া করা চলবে না। অনেকে আবার এরকম করে আলাদা আলাদা, পুরো আলাদা, ক্যাপিটাল লেটারে সই করা চলবে না, তো এরকমভাবে করা চলবে না। তো সইটা বন্ধুরা আপনাদেরকে দেখতে হবে যেন এরকম ধরনের হয়, একটু টানা হাতে চলবে, একবারে বেশি না টানা হলেও চলবে, মোটামুটি একটু যেমন টানা হাতের হয় সেরকম হবে। তারপরে আরেকটা হচ্ছে মেন ব্যাপার, ইমেল আইডি। আপনাকে একটা ইমেল আইডি, ভালো ইমেল দিতে হবে, যেটা আপনার দেখবেন চালু আছে। ইমেল আইডি লিখতে ভুল করবেন না, অনেকে দেখবেন পুরোনো ইমেল দিয়ে দেয়, যার রিকভারি কোনো সিস্টেম থাকে না, পরে ওটা অসুবিধা হতে পারে। ইমেলটা আপনাকে একদম ঠিকঠাক দিতে হবে, ভুল করা চলবে না ইমেল দিতে। সেকেন্ড যেটা হচ্ছে এজ। এজ কত হতে হবে? 18 থেকে 36 বছর বয়স হতে হবে। আর যদি সেটা এসসি এসটি হয় তাহলে সেটার ক্ষেত্রে আপনার বয়স হয়ে যাচ্ছে, এসসি এসটির ক্ষেত্রে আপনার 5 বছরের ছাড় পেয়ে যাচ্ছে, মানে এইটা আরও বাড়বে, আরও 5 বছর বাড়বে, তার মানে এটা 41 বছর পর্যন্ত নেওয়া যাবে এসসি এসটিদের ক্ষেত্রে। আর ওবিসিদের ক্ষেত্রে 3 বছর নেওয়া হবে। ধরুন ওবিসি আছে, তো ওবিসি হচ্ছে 36 + 3 39 বছরের কোনো ছেলে যদি অ্যাপ্লাই করতে যায়, সেও 39 বছরে অ্যাপ্লাই করতে পারবে, 18 থেকে 39-এর মধ্যে ওবিসির ক্ষেত্রে। এটা হচ্ছে ওবিসির ক্ষেত্রে। তারপরে হচ্ছে বন্ধুরা দেখুন এখানে যোগ্যতা। যোগ্যতা হচ্ছে মাধ্যমিক পাস হলেই চলবে, কোনো অসুবিধা নেই, মাধ্যমিক পাস হয়ে আপনারা বিন্দাস অ্যাপ্লিকেশন করতে পারবেন। এছাড়া দেখবেন ওখানে লেখা আছে আইটিআই করা থাকলেও ওখানে অ্যাপ্লাই করতে পারবে। বিশেষ করে আইটিআই যদি থাকে আপনার প্রাধান্যটা বেশি দেওয়া হবে, কারণ আইটিআইতে এক্সট্রা অনেক কিছু সুবিধা হয়।
যেটা রেল গ্রুপ ডিতে যে কাজগুলো হবে, যেমন ট্র্যাক চেঞ্জ, তারপর হচ্ছে ট্র্যাক তোলা, আরও অনেক কিছু যেগুলো ব্যাপার আছে যেগুলোতে সার্ভে টাইপের কাজ হয়, মানে রেল জাতীয় যেগুলো বাইরেতে কাজ হয় ফিল্ডে, সেই কাজগুলোই বেশিরভাগ এই রেলে গ্রুপ ডিতে করা হবে। তো সুতরাং আইটিআই থাকলে সেটা বেশি প্রাধান্য দেওয়া হবে তাদেরকে। তো বন্ধুরা, এটার অনলাইনের স্টার্ট ডেট আপনাকে লিখে দিচ্ছে এখানে। অনলাইনের স্টার্ট ডেট হচ্ছে 23 জানুয়ারি 2025 থেকে এটা চলবে 22শে ফেব্রুয়ারি 2025 পর্যন্ত। এটা হচ্ছে লাস্ট ডেট। তো এখন বহুত দেরি আছে, কোনো ব্যাপার না। এখন আজকে আমি 31 তারিখে ভিডিও বানাচ্ছি, এখন মোটামুটি 22 দিন আছে, মানে অনেক দিন আছে। আপনারা এখনও বিন্দাস 22 তারিখ অবধি ফিল আপ করতে পারেন। এরপরের টপিক হচ্ছে সিলেকশান প্রসেস। সিলেকশান প্রসেসটা কেমন হবে? সিলেকশান প্রসেস হবে আপনার বন্ধুরা, প্রথমে কম্পিউটার বেসড টেস্ট হবে, সিবিটি, কম্পিউটার বেসড টেস্ট, মানে কম্পিউটারে পরীক্ষা হবে। ওএমআর সিট এরকম গোল গোল করে ওরকম কিছু হবে না, কম্পিউটার অপশান থাকবে, টিক মেরে চারটে চারটে করে নিশ্চয়ই অপশান থাকবে, টিক মেরে হবে বা আদার্স কিছু হবে, কিন্তু কম্পিউটার বেস হবে। কম্পিউটার বেসে যদি আপনি পাস করে যান, তারপরে আপনার পিইটি হবে, ফিজিক্যাল যে ইয়েগুলো হয়, দৌড় হয়, সেগুলো হবে, physical long jump, high jump, এরম টাইপের পিইটি হবে। তারপরে আপনার ডকুমেন্ট ভেরিফিকেশান হবে, ডিভি, ডকুমেন্ট ভেরিফিকেশান, এটাতে পাস করে গেলে ডকুমেন্ট ভেরিফিকেশান হবে। ডকুমেন্ট সব ঠিকঠাক থাকলে তারপরে আপনার মেডিকেল টেস্ট হবে। মেডিকেল টেস্ট সব কিছু হয়ে গেলে ঠিকঠাক দেখে নিলে আপনার জয়েনিং হয়ে যাবে। তো বন্ধুরা, এরকম প্রসেস আছে, চারখানা প্রসেস পার করে তবে আপনার জয়েনিং হবে। একটু কঠিন প্রসেস, কিন্তু আপনারা লেগে থাকুন, হলো হলো, না হলো না হলো। চারখানা প্রসেস পাস করে তারপরে জয়েনিং হওয়া একটু কঠিন আছে। 32,000 ভ্যাকেন্সি, এটা হচ্ছে আপনারা ভাবুন, এটা অল ইন্ডিয়া জুড়ে, অল ইন্ডিয়া জুড়ে ভ্যাকেন্সিটা কিন্তু অনেকটাই কম, আর আমাদের ইন্ডিয়াতে এক গাদা লোক। তো বন্ধুরা, কম্পিটিশানটা অনেক বেশি আছে, আপনারা বিন্দাস এটা দেখে অ্যাপ্লাই করবেন, মন দিয়ে পড়াশোনা করবেন, মন দিয়ে সব কিছু করবেন, তো আপনার যদি লাক থাকে, ভাগ্য থাকে, তো হয়ে যাবে। তো বন্ধুরা, এরকমই ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখুন।